আচ্ছা, এই যে পোশাক শিল্প, এত বড় একটা জগৎ, এখানে একটা অর্ডার প্লেস হওয়ার থেকে শুরু করে সেটা ডেলিভারি হওয়া পর্যন্ত এই পুরো ব্যাপারটা আসলে সামলায় কে? চলুন, আজকে আমরা ঠিক এই ব্যাপারটা একটু খুঁটিয়ে দেখি। একজন গার্মেন্টস মার্চেন্ডাইজারের কাজটা যে কতটা জটিল আর গুরুত্বপূর্ণ, সেটা ধাপে ধাপে বোঝার চেষ্টা করি।
কখনো কি ভেবে দেখেছেন, একটা বড় গ্লোবাল ব্র্যান্ড যখন হাজার হাজার পিস পোশাকের অর্ডার দেয়, সেটা ঠিক কিভাবে ফ্যাক্টরিতে বানানো হয়? এর পেছনে আসল কারিগরটা কে? মানে মূল চালিকা শক্তিটা কে? হ্যাঁ, এই প্রশ্নের উত্তরটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল বিষয়।
তো চলুন তাহলে একদম শুরু থেকে শুরু করা যাক। এই যে পুরো প্রক্রিয়াটা, এর একেবারে গোড়ায় আছে একটা কনসেপ্ট, আর সেটা হলো মার্চেন্ডাইজিং। কিন্তু মার্চেন্ডাইজিং বলতে আসলে আমরা কি বুঝি? খুব সহজ করে বললে মার্চেন্ডাইজিং হলো একটা স্ট্র্যাটেজিক প্রসেস। এর লক্ষ্য কিন্তু চারটে: right time, right price, right quality আর রাইট কোয়ান্টিটি। মানে সঠিক সময়ে, সঠিক দামে, সঠিক গুণমানে এবং সঠিক পরিমাণে জিনিসটা বানিয়ে ডেলিভারি দেওয়া। আর এই চারটে রাইট বা সঠিক জিনিসের ওপরেই কিন্তু পুরো গার্মেন্টস ইন্ডাস্ট্রিটা দাঁড়িয়ে আছে।
আচ্ছা, মার্চেন্ডাইজিংকে যদি একটা গল্পের মতো করে ভাবা যায়, তাহলে এর নায়কটা কে? মানে প্রোট্যাগনিস্ট কে? তিনি হলেন মার্চেন্ডাইজার। চলুন এই গল্পের নায়কের সাথে একটু পরিচয় হওয়া যাক, দেখি তার আসল ভূমিকাটা কি।
একটা কথা চালু আছে যে মার্চেন্ডাইজার হলেন গার্মেন্টস ইন্ডাস্ট্রির প্রজেক্ট ম্যানেজার। আর কথাটা কিন্তু 100% সত্যি। কারণটা খুব সহজ। একটা অর্ডারের একদম শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছু কিন্তু তিনি কোঅর্ডিনেট করেন।
শুধু তাই না, এর চেয়েও গুরুত্বপূর্ণ একটা ব্যাপার আছে। মার্চেন্ডাইজারকে কিন্তু কোম্পানির ফেস বা মুখ বলা হয়। কেন? কারণ বায়ার বা ক্রেতার সাথে সরাসরি যোগাযোগটা কিন্তু তিনিই করেন। তার মানে কোম্পানির সুনাম, তাদের সম্পর্ক, এই সবকিছুর অনেকটাই নির্ভর করে মার্চেন্ডাইজারের উপর। বিষয়টাকে আরেকটু সহজ করে ভাবা যাক, কেমন? ধরুন এক পাশে আছেন বায়ার, তার মাথায় আছে আইডিয়া, তার কিছু নির্দিষ্ট চাহিদা আছে। আর অন্য পাশে আছে ফ্যাক্টরি, যারা প্রোডাকশনে এক্সপার্ট। মার্চেন্ডাইজার হলেন ঠিক মাঝখানের ব্রিজ বা সেতুর মতো। তার কাজ হল বায়ারের আইডিয়াটাকে ফ্যাক্টরির বাস্তব উৎপাদনে রূপ দেওয়া।
তো চলুন এবার মার্চেন্ডাইজারের আসল যাত্রা বা কোয়েস্টটা দেখা যাক। কিভাবে একটা অর্ডার অনেকগুলো ধাপ পেরিয়ে ডেলিভারি পর্যন্ত পৌঁছায়, সেই রাস্তাটা একটু ঘুরে আসি।
ব্যাপারটা সহজে বুঝতে একটা বাস্তব উদাহরণ নিলে কেমন হয়? ধরুন H&M brand 50,000 টি শার্টের একটা অর্ডার দিল আর ডেলিভারির জন্য সময় দিল 90 দিন। ব্যাস, এখান থেকেই মার্চেন্ডাইজারের আসল মিশনটা শুরু হয়ে গেল। এই যে 90 দিনের মিশন, এর মধ্যে মার্চেন্ডাইজারকে কিন্তু মোট পাঁচটা বড় ধাপ পার করতে হয়। ভাবুন একবার, প্রথমে বায়ারের সাথে সবসময় যোগাযোগ রাখা, তারপর প্রত্যেকটা টি শার্টের খরচ হিসাব করে দাম ঠিক করা, এরপর নিখুঁত স্যাম্পল বানিয়ে অ্যাপ্রুভাল নেওয়া, তারপর হাজার হাজার পিস প্রোডাকশন ঠিক মতো হচ্ছে কিনা তা দেখা, আর একদম শেষে গিয়ে সময় মতো শিপমেন্টটা নিশ্চিত করা। মানে প্রত্যেকটা ধাপই কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ।
আচ্ছা, এবার ৩ নম্বর ধাপটা নিয়ে একটু বিস্তারিত কথা বলা যাক, Sample development. এটা কিন্তু এমন না যে একটা স্যাম্পল বানিয়ে পাঠিয়ে দিলেই কাজ শেষ। এর মধ্যেও অনেকগুলো পর্যায় আছে। যেমন ফিট স্যাম্পল দিয়ে দেখা হয় পোশাকটা পরলে মাপ মতো হচ্ছে কিনা। আবার প্রি প্রোডাকশন বা পিপি স্যাম্পল হল প্রোডাকশন শুরুর ঠিক আগের ফাইনাল চেকিং, মানে সবকিছু ঠিকঠাক আছে কিনা সেটা শেষবারের মতো দেখে নেওয়া। বুঝতেই পারছেন, প্রত্যেকটা স্টেজে বায়ারের অ্যাপ্রুভাল ছাড়া এক পাও এগোনো যাবে না। এই যে এত লম্বা আর জটিল একটা জার্নি, এটা সফলভাবে শেষ করতে একজন মার্চেন্ডাইজারের কি কি স্কিল বা টুলস দরকার হয়, চলুন এবার সেই দিকে একটু নজর দেয়া যাক।
একজন ভালো মার্চেন্ডাইজারের টুলকিটে এই পাঁচটা স্কিল থাকাটা কিন্তু মাস্ট। যেমন ধরুন, ফ্যাব্রিক বা কাপড় নিয়ে জ্ঞান, মানে শুধু কাপড়টা চিনলেই হবে না, কোন কাপড়ের দাম কেমন, সেটা প্রোডাকশনে কি প্রভাব ফেলতে পারে, এই সব কিছু জানতে হবে। এর সাথে আছে টাইম ম্যানেজমেন্ট, বায়ার হ্যান্ডলিং, টিমকে ম্যানেজ করার ক্ষমতা আর যে কোনো সমস্যা চটজলদি সমাধান করার স্কিল। এই সব কিছু মিলেই কিন্তু একজন মার্চেন্ডাইজার সফল হন।
তাহলে আমাদের আলোচনার শুরুতেই যে প্রশ্নটা ছিল যে একটা অর্ডার কিভাবে ডেলিভারি পর্যন্ত পৌঁছায়, এতক্ষণ ধরে আমরা যা যা আলোচনা করলাম সেখান থেকে মূল পয়েন্টগুলো কি কি, চলুন এবার এক নজরে দেখে নিই। এক কথায় বলতে গেলে মার্চেন্ডাইজিং হলো অর্ডার পাওয়া থেকে শুরু করে সেটা ডেলিভারি দেওয়া পর্যন্ত পুরো প্রসেসটা। আর মার্চেন্ডাইজার হলেন বায়ার আর ফ্যাক্টরির মধ্যেকার সেই কোঅর্ডিনেটর। তার কোর বা মূল কাজ তিনটা: customer service, production follow up করা আর একদম শেষে শিপমেন্টটা ঠিকঠাক মতো পাঠানো। এই তিনটা বিষয় কিন্তু আমাদের পুরো আলোচনার মূল কথা। সবশেষে একটা প্রশ্ন রেখে যাই। আজকের দিনে টেকনোলজি আর অটোমেশন যেভাবে বাড়ছে, তাতে এই যে একজন মানুষ যিনি সবকিছু কোঅর্ডিনেট করছেন, তার ভূমিকাটা ভবিষ্যতে কি আরও বাড়বে নাকি ধীরে ধীরে কমে যাবে? বেশ ভাবনাডুল একটা বিষয়, তাই না?